ফের মানিকচকের ভুতনি থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গিয়ে খাবার বিতরণ করা হলো। জানা গেছে, বিগত আনুমানিক 20 দিন ধরে ভূতনির বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। ফলে বহু মানুষ অনাহারে দিন কাটাচ্ছেন। বহু পরিবার বাড়িঘর ছেড়ে দিয়ে বাঁধের ওপরে অস্থায়ীভাবে আশ্রয় দিয়েছে। উল্লেখ্য, মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডলের নির্দেশে বিগত রবিবার বন্যার্থদের মধ্যে খাবার পৌঁছে দেওয়া হয়েছিল। ফের বন্যা কবলিত এলাকায় গিয়ে শুকনো খাবার, বিস্কুট এবং পানীয় জল বন্যার্থদের মধ্যে বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন সমাজসেবী হরিদাস রায়, সৌমিন মণ্ডল, সীতেশ মণ্ডল, মুন্নু মণ্ডল সহ আরও অনেকে। আরও জানা গেছে, আগামী দিনেও বন্যার্থদের মধ্যে খাবার বিতরণ করা হবে।
দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর, যেখানে বাঁধটা কেটেছিল প্রথমে, সেই জায়গায় গেলাম। সেখানে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মোটামুটি 1,500 মানুষকে সেবা করে আসলাম। এই সেবা করার অনুপ্রেরণা আমরা মাননীয় গৌরচন্দ্র মণ্ডল, ওনার অনুপ্রেরণা এবং সহযোগিতা, সেই সঙ্গে কিছু মহানুভব ব্যক্তির সহযোগিতার মাধ্যমে আজকে আমরা মোটামুটি 1,500 মানুষকে পাউরুটি, কলা, চিড়া, গুড় এবং পর্যাপ্ত জল আমরা ডিস্ট্রিবিউট করে আসলাম। ভূতনি যে বর্তমান পরিস্থিতি অত্যন্ত খারাপ, এই পরিস্থিতি কবে যে স্বাভাবিক হবে, আমরা যেখানে গেছিলাম, যেখানে মানে কোশিঘাটের কাছাকাছি, জায়গাটার নাম কি, জল প্রচুর পরিমাণে ঢুকছে। এই ভূতনির পরিস্থিতি আগত 1-1.5 মাস বা 2 মাসে যে স্বাভাবিক হবে এরকম কোনো আশা নেই। যাই হোক, গৌরচন্দ্র মণ্ডলের অনুপ্রেরণা এবং সহযোগিতা এবং সেই সঙ্গে কিছু মহানুভব ব্যক্তির সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের যথাসাধ্য আমরা সাহায্য করে আসলাম। বিগত দিনেও গেছি, আগত প্রতি সপ্তাহে দুবার করে আমরা যাব। আমরা শুধু আমাদের কথা বলছি না, আমরা অরাজনৈতিকভাবে গেছিলাম। সেখানকার মানুষের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, বিশেষ করে কালুটনতলার যেসব মানে বাসিন্দারা রয়েছে, যারা বাঁধের উপর রয়েছে, ওনারা বলছেন ওনারা কোনো সরকারি সাহায্য পাননি। কতটা সত্য মিথ্যা সেটা আমরা যাচাই করতে যাইনি, কিন্তু যেটা শুনলাম ওনারা কোনো সরকারি সাহায্য ওনারা পাননি। তিনটা অঞ্চল, আমরা দক্ষিণ চণ্ডীপুর প্রথমে গেছিলাম, তারপরে উত্তর চণ্ডীপুরের ওই পুলিনটলা ঢাপ, আরও এই পুলিনটলা ঢাপে গিরিটলা, সেই সঙ্গে আমরা ওই কালুটনটলা, ওইখানে পর্যাপ্ত পরিমাণ আমরা আমাদের পক্ষ থেকে অনুদান দিয়ে এসেছি। এটা যথেষ্ট না, আমরা যারা যারা এই ভিডিও বা এই নিউজটা দেখবে তাদেরকে আবেদন করব, আপনারা আসুন, ভূতনির মানুষের পাশে দাঁড়ান। অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে ভূতনিবাসী আছে। না দেখতে গেলে আপনারা যদি একবার অন্ততপক্ষে মানে কিছু সাহায্য করে রাখবে, একবার প্র্যাকটিক্যালি এসে ভ্রমণ করে যান, তারপরে বুঝতে পারবেন যে ভূতনিবাসী কতটা মানে খারাপ অবস্থায় আছে। তারপর আপনারা হেল্প করুন।
আমি তিনটে অঞ্চলে গেছিলাম, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুর অঞ্চলের, যেখানে আপনার গঙ্গা ভাঙনটা যেখান থেকে শুরু হয়েছে, বাঁধ কেটেছিল কালুটনটোলা, সেই পর্যন্ত গ্রামেও আমরা গিয়ে নিজেদের পক্ষ থেকে যা সম্ভব যথাযথ চেষ্টা করেছি ত্রাণ বিলি করার। ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে মোটামুটি না করে 1000-1500 পরিবারকে আমাদের পক্ষ থেকে যা যা ছিল তা ত্রাণ বিলি করে এসেছি। আজকে আমরা তিনটে অঞ্চলে ঘুরেছি। আমাদের পক্ষ থেকে আজকে দেওয়া হয়েছিল পাউরুটি, কলা, গুড়, চিড়া, জল, কিছু মুড়ি, বাচ্চাদের জন্য বিস্কুট ছিল। এগুলো আমরা আজকে ত্রাণের মাধ্যমে বিলি করে আসলাম। একই কথা কতবার বলে বোঝাতে পারবো না, এতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে আছে ভূতনিবাসী। তাদের কাছে না মেডিকেল কোনো সুবিধা আছে, না ওরা নিজেরা থাকার কোনো সুবিধা আছে, কোনো কিছু নেই। খুবই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে ভূতনিবাসী।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।